প্রজন্মকে আমরা উদ্বুদ্ধ করতেছি, তারা যাতে ভোট কেন্দ্রে যেয়ে এবং তাদের স্বাধীন চেতনার মতো স্বাধীন চেতা হয়ে নতুন প্রজন্মকে ভোট দেয়। জনাব দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আমরা আশা করি বিএনপি বিএনপির যে প্রতীক, ধানের শীষের প্রতীক, নতুন প্রজন্ম তো কোনো প্রতীক দেখেনি। অতএব আমরা এখন থেকেই নির্বাচনী প্রচারণা শুরু করেছি, যাতে নতুন প্রজন্ম জানতে পারে ধানের শীষের মার্কা, বিএনপির মার্কা। এই মার্কা প্রচারণা আমরা আজ থেকে শুরু করেছি। ইনশাল্লাহ যতদিন পর্যন্ত নির্বাচন না হবে ততদিন পর্যন্ত আমরা আমাদের এই নির্বাচনী প্রচারণা চালিয়ে যাব এবং ডোর টু ডোর সবাইকে জানিয়ে দেব আমাদের ধানের শীষের মার্কা, জনাব দেশনায়ক তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা। এই মার্কায় ভোট দেওয়ার জন্য নতুন প্রজন্মকে আমরা উদ্বুদ্ধ করব ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
রহমান রহিম। উপস্থিত আজকে আমাদের বত্রিশ নম্বর ওয়ার্ডে আজকে আমরা একটি আপনি গণমিছিল করেছি ধানের শীষের মার্কা প্রচারণায়। আমি তরুণ সমাজকে আমি বলতে চাই, বিগত সরকারের আমলে যাদের বয়স তিরিশ হয়েছে, যাদের বয়স পঁয়ত্রিশ হয়েছে, তারা পনেরো বছর আগে তারা ভোটার ছিল না, তাই তিন তিনবার তারা কোনো ভোট দিতে পারেনি এবং তারা গণতন্ত্রের সম্বন্ধে তাদের কোনো ধারণা ছিল না। আপনারা জানেন, বিগত তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই দেশে গণতন্ত্র জন্য সারা জীবন কাজ করেছে। তাকে গণতন্ত্রের মাতা বলে, তাকে আপুসীর নেত্রী বলে, কেন বললে এই তরুণ প্রজন্ম এখনো জানে না। তাই বন্ধু সাথীও, আমি আমার ছাত্র দলের ছেলেপেলেদের বলবো যে এই বিগত পনেরো বছর যেসব তরুণরা, যেসব জওয়ানরা যারা বিগত পনেরো বছর ভোট দিতে পারেনি, তাদের বলতে হবে, তাদের জানাতে হবে যে ধানের শীষ কেমন করে দেশে উন্নয়ন করেছে খালেদা জিয়া, তারেক জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি এদেশে স্বাধীনতা ঘোষণার থেকে নিয়ে এদেশে উন্নয়নের জন্য কি কি করেছে এদেশের বর্তমান প্রজন্ম জানে না। তাই আমি ছাত্রদল যুব দলের ছেলেপেলেদের বলবো, আমার আকুল আবেদন থাকবে বত্রিশ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা ধানের শীষের প্রচারণা করবেন, তরুণ প্রজন্মকে জানাবেন যে ধানের শীষে ভোট দিলে কিভাবে দেশ উন্নয়ন হয়েছে, কিভাবে দেশ গণতন্ত্র পেয়েছে, কিভাবে এদেশে স্বৈরাচার মুক্ত হয়েছে, কিভাবে এদেশে সন্ত্রাস মুক্ত হয়েছে, কিভাবে এদেশে মাদক মুক্ত হয়েছে, কিভাবে এদেশের ব্যবসায়ীরা ব্যবসা করে যেতে পেরেছে, এদেশে উন্নয়ন কিভাবে হয়েছে। তাই আমি আমার তরুণ ভাইদের বলবো, আমার তরুণ সাথীদের বলবো, প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা ধানের শীষে একটি ভোট খালেদা জিয়াকে, একটি ভোট তারেক জিয়াকে, একটি ভোট দিয়ে এদেশের শাসন ব্যবস্থায় তাদের দায়িত্ব দিন। দেখুন এই দেশে সাড়ে পনেরো বছর কিভাবে লুটপাট করে এই দেশটাকে লুটে পুটে খেয়েছে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিভাবে আরেকটি দেশের হাতে তুলে দিয়েছিল। তাই আমি সাথী ও বন্ধুগণ, আমি আপনাদের আজকে থেকে আমাদের নির্বাচন ধানের শীষের নির্বাচন, আমাদের নির্বাচন খালেদা জিয়ার নির্বাচন, আমাদের নির্বাচন আপনার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নির্বাচন, আমাদের তারুণের অহংকার তারেক জিয়ার নির্বাচনে বত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দকে যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, মহিলা দল এবং বিএনপির অঙ্গ সংগঠন সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ব্যবসায়ীদের গ্যারান্টি,
দিতে পারে বিএনপি,
জনগণের গ্যারান্টি,
দিতে পারে বিএনপি,
স্বাধীনতা এনেছি,
স্বাধীনতা রাখবো, গণতন্ত্র রাখবো।
গণতন্ত্র এনেছি, আমার কাছে।